আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নীলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নীলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস ফ্ল্যাটের শেয়ারের ভিডিও। একদমই পানির দামে শেয়ারগুলো, আপনারা দাম শুনলে অবাক হয়ে যাবেন। এখন যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে দারুণ নাজাত মাদ্রাসা, সারা বাংলাদেশের ভিতরে ১ নাম্বার মাদ্রাসা। আর এখান থেকে মিজানুর রহমান আজহারী সাহেবও পড়াশোনা করে বের হয়েছে, উনি ওয়াজেও বলে। দারুণ নাজাত মাদ্রাসার প্রিন্সিপাল হচ্ছে ওনার মাথার তাজ। আর এইখান বের হলাম দারুণ নাজাত মাদ্রাসা থেকে। এটা সামনে হচ্ছে সুকুশি কবরস্থান, খুবই নামকরা একটা কবরস্থান। আর এই যে দারুণ নাজাত মাদ্রাসা, এখান থেকে আমি আমাদের যে কাঙ্ক্ষিত পানির দামে যে ফ্ল্যাটের শেয়ারটা আছে সেটা আমি আপনাদের দেখাবো। একটু টেনে টেনে দেখাবো যাতে ভিডিওটা একটু শর্ট হয় এবং আপনাদের সময় কম লাগে এবং আশেপাশে কি কি আছে সব কিছু আপনারা দেখতে পারবেন। আমি একদমই আপনাদের আস্তে আস্তে করে দেখাবো, একটু টেনে দেখাবো আর কি, আপনাদের যাতে সময় বাঁচে। এবং এই দারুণ নাজাত মাদ্রাসায় কয়টা প্লট পড়ে সেটা কিন্তু স্ক্রিনের বাম পাশে আমি সংখ্যা দিয়ে আপনাদের দেখিয়ে দিব। এবং এছাড়াও এই দারুণ নাজাত মাদ্রাসা এবং ওই যে আপনার যে আজকে যে শেয়ার বিক্রি হবে, জমি শেয়ারটা, সেটার আশেপাশে কি আছে সব কিছু বলে দেবো। আর আজকের যে প্লটের জমি শেয়ারটা বিক্রি হবে একেবারে পানির দাম, একেবারে পানির দাম। আপনারা যারা দারুণ নাজাত মাদ্রাসার আশেপাশে জমি বাড়ি এবং ফ্ল্যাট এবং শেয়ার বিক্রি হয় তারা শুনলে অবাক হয়ে যাবেন যে এত কম দামেও শেয়ার বিক্রি হচ্ছে দারুণ নাজাত মাদ্রাসার এত কাছাকাছি। আপনারা আসলে সত্যি অবাক হয়ে যাবেন। তারপরেও বলছি, আপনারা বিশ্বাস করেন, খুবই কম দামে এখন সেল হচ্ছে। আর এই যে ২ নম্বর প্লট, আমি কিন্তু স্ক্রিনের বাম পাশে প্রত্যেকটা প্লট বাই প্লট আপনাদের দেখা দিচ্ছি এবং ডিটেলসগুলো বলে দিচ্ছি। এবং এই যে আজকে যে 12 কাঠা 55 পয়েন্ট, এই 12 কাঠা 55 পয়েন্ট জমির উপরে আপনার 10তলা রাজউক অনুমোদনপ্রাপ্ত 10তলা বিল্ডিং হবে এবং নিচতলাটা থাকবে সম্পূর্ণ গাড়ি পার্কিং এবং দোতলা থেকে আপনার 10তলা পর্যন্ত এই 9 তলায় আপনার 6 নং 54টা ইউনিট হবে। আর 12 কাঠা 55 পয়েন্টে এক এক তলায় হবে 6টা করে ইউনিট, মানে 2 কাঠার থেকেও বেশি জায়গায় উপরে হবে এক একটা ইউনিট, প্রায় 1300 থেকে 1400 স্কোয়ার ফিটের একটি ইউনিট হবে। এবং জমি সহকারে পাবেন। প্রথমে সবাই জমিটা ক্রয় করবেন এবং ক্রয় করার পরে এই যে 54টা ফ্ল্যাটের মালিক থাকবে, প্রত্যেকেই টাকা দিবেন এবং সেই টাকা দিয়ে এই পুরোপুরি বিল্ডিংটা কমপ্লিট করা হবে। এখানে আসলে তেমন কোনো কিছু নাই, মানে সম্পূর্ণ ক্রয় করলে লাভ, মানে সম্পূর্ণ ক্রয় করলে লাভ। এক হচ্ছে দারুণ নাজাত মাদ্রাসার এত কাছাকাছি, অনলি হেঁটে আসলে 3 মিনিটের বেশি সময় লাগবে না। সে এরকম জায়গায় ফ্ল্যাট বা শেয়ার পাওয়া খুবই মুশকিল। আর সারা বাংলাদেশ থেকে কিন্তু স্টুডেন্ট এসে এই দারুণ নাজাত মাদ্রাসায় পড়াশোনা করে। আর এই যে এইখানে কিন্তু একটা 5 কাঠার উপরে ইউনিট একটা ফ্ল্যাট ভবন হবে। এখানে কিন্তু 850 স্কোয়ার ফিটের এক একটি ফ্ল্যাট কিন্তু জমিটা বিক্রি হয়েছে 12 লক্ষ টাকায়। সেখানে এখান থেকে মাত্র 2টা 3টা প্লট পরে হচ্ছে আজকের আমাদের সেই জমি শেয়ারের প্লটটি।
একেবারে পানির দামে বিক্রি হচ্ছে এইখানকার জমির শেয়ারগুলো। যারা ক্রয় করতে চান দ্রুত স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করুন, কারণ পরবর্তীতে হলে আপনারা পাবেন না। কারণ এই দারুণ নাজাত মাদ্রাসা আশেপাশে কিন্তু খুব দ্রুত জমি, বাড়ি এবং জমি এবং ফ্ল্যাটের শেয়ার বিক্রি হয়ে যায়। আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, এই ফ্ল্যাটের শেয়ার থেকে দারুণ নাজাত মাদ্রাসা হেঁটে গেলে সময় লাগবে 3 মিনিট। এছাড়াও আপনারা যদি Sanarpar Roshanara college, degree college, school, college, varsity এবং ডিগ্রি সকল কিছু আছে, হেঁটে গেলে সময় লাগবে অনলি 7 থেকে 8 মিনিট। এছাড়াও যদি আপনারা চিরাং রোড যেতে চান, চিরাং রোড সানারপাড় মৌচাক যেতে চান, তাহলে রিক্সা ভাড়া পড়বে 30 টাকা। এছাড়াও স্টাফ কোয়ার্টার রিক্সা ভাড়া পড়বে অনলি 30 টাকা। এছাড়া রানীমহল এবং সারুলিয়া বাজার, ওইখানে গেলে আপনার সময় লাগবে 20 টাকা। এই পুরোপুরি আপনাদের যে এই জায়গাটা আছে, এটা দারুণ নাজাত মাদ্রাসা থেকে পুরোপুরি 16 থেকে 17, 16টা প্লট পরে, 16টা প্লট পরে। আমি আপনাদের
আর এখানে আমি আমার নিজের জমি থেকে নিজের শেয়ার বিক্রি করছি, তো এখানে কোনো মিডিয়া মানির প্রয়োজন নাই। দ্রুত যোগাযোগ করুন, পরবর্তীতে কিন্তু শেয়ার থাকবে না, সীমিত শেয়ার আছে।